আমি আড্ডাঘরের একজন মানে পার্টনারদের মধ্যে একজন, আর আমার পার্টনার হাসান সহ আরো দুই আছেন আমাদের। আমরা একটা সুসংবাদ দিতে চাই সবাইকে। আমাদের চাঁদ রাতে এখানে একটা বিশাল আয়োজন করা হয়েছে, মেহেন্দি পার্টি। ওই দিন আমাদের প্রফেশনাল কিছু অনেক প্রফেশনাল যারা মেহেন্দি দিতে পারে ওরা এখানে আসবে, এবং যারা আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এখানে সবাই এসে মেহেন্দি লাগানোর জন্য। আর এছাড়াও আমাদের ফুচকা, চটপটি সহ বিভিন্ন ধরনের পিঠা, ডাব সহ বিভিন্ন ধরনের আইটেমস তো থাকবেই সাথে। যার যেটা পছন্দ সে সেভাবে মানে খাওয়া গ্রহণ করবেন। আর এই ঘর রেস্টুরেন্টের নামই রাখা হয়েছে আড্ডা ঘর। যে যখনই সময় পান সবাই এখানে আসবেন, এখানে আড্ডা দিবেন। যে কোনো ছোটোখাটো যত বিভিন্ন পার্টির বুকিং নেওয়া হইতেছে এবং বিভিন্ন মিটিং, ছোট ছোট মিটিং, আমাদের এখানে 50 জনের সিটের ব্যবস্থা আছে। আর আমি আশা করব সবাইকে আড্ডা করে আসার জন্য সবার দাওয়াত থাকলো। আর আমার পার্টনার হাসান কিছু বলবে এখন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা রিসেন্টলি এখানে আড্ডা ঘর নামে একটা রেস্টুরেন্ট খুলছি ফরেস্ট গেটে। এটার পোস্ট কোড হচ্ছে E7 9HZ। আমরা আমাদের যত বাঙালি কমিউনিটি আছেন, যারা ফ্রেন্ড আছেন, বন্ধু বান্ধব আছেন, আত্মীয় স্বজন আছেন, সবাই চলে আসবেন চান্দাতে মেহেদি দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন আড্ডাঘরের ওনারদের বক্তব্য। ওনারা চাঁদ রাত সেলিব্রেট করার জন্য আড্ডা ঘরে আয়োজন করেছেন। আপনারা যারা সময় পাবেন, ছেলে এবং মেয়ে প্রত্যেকের জন্য এখানে মেহেন্দির ব্যবস্থা আছে। চাঁদ রাত্রে আপনারা চলে আসেন, পাশাপাশি আপনারা বন্ধুদেরকে নিয়ে চলে আসেন, এখানে বসার ব্যবস্থা আছে। আপনারা আড্ডা করে এসে আড্ডা দেন, চা খান, চটপটি খান, ফুচকা খান, সব ধরনের ব্যবস্থা আছে। 270 Forest Gate, 270 Romford Road, Forest Gate, Adda Ghor restaurant থেকে MD Suez Mia, Voice of Tower Hamlets.